কারো পা চাটার জন্য আসি নাই। তখন তো তার চোখ বাঁধা ছিল, সে লাল কালি দিয়ে নামটা কেটে দিল, সেটা কিভাবে দেখলো? তার বক্তব্য আমি খণ্ডন করতেছি, সে কিভাবে দেখলো যে লাল কালি দিয়ে শায়েখে চরমোনাইয়ের নামটা কেটে দিল? মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, উনি একজন বিজ্ঞ আলেমের নামে সাজিয়ে গুছিয়ে এত সুন্দর করে জাতির সামনে নবীর ওয়ারিশ হয়ে কিভাবে মিথ্যা কথাগুলো বলতে পারলো? হায় আফসোস। র্যাবের লোকেরা যখন তাকে রিমান্ডে নিয়ে যায় তখন তার চোখ বাঁধা ছিল। It's okay, জিজ্ঞাসাবাদকারীদের সে দেখতে পাচ্ছে না, কিন্তু তাদের হিন্দি কথাবার্তাগুলো শুনতে পায় এবং অনুমান করতে পারে যে এরা কারা। চোখ বাঁধা অবস্থায় তাকে জিজ্ঞাসা করা হচ্ছে গরম গরম বক্তাদের নাম, সে অনেকগুলো নাম লিখে দিচ্ছে এবং পরীক্ষা করার জন্য নায়েবে আমির সাহেবের নামটিও সে লিখে দিচ্ছে। ওনারা জিজ্ঞাসা করছে যে উনি কে? রফিক সাহেবের উত্তর শোনার সাথে সাথে ওনারা লাল কালি দিয়ে নামটি কেটে দিল। এবার একটু মাথা খাটান প্লিজ, একটু চিন্তা করেন, একটু মাথা খাটান। নাম্বার এক, চোখ বাঁধা অবস্থায় সে কি করে নামগুলা লেখলো? তার চোখ বাঁধা ছিল, সে কি করে নামগুলা লেখলো? It's okay, চোখ বাঁধা অবস্থায় এবং মুখস্থ অনেকগুলা নাম লেখা যায়, ওটা আমরা স্বীকার করি, নাম লিখে দিল। নাম্বার দুই, লাল কালি দিয়ে একটি নাম কেটে ফেলা হয়েছে, সে ওইটা কিভাবে দেখলো? তখন তো তার চোখ বাঁধা ছিল। আমি তার বক্তব্যকে খণ্ডন করতেছি, সাদাকে সাদা কালোকে কালোই বলতে হবে। আমি কারো পা চাটতে আসি নাই, কারণ রফিকুল ইসলাম মাদানীও আমাদের, শায়েখের চরমোনাইও আমাদের, ফয়জুল করিম সাহেবও আমাদের, কাউমিয়ান যত আলেম ওলামা আছে, হক্কানিয়াত যত আলেম ওলামা আছে, সবাই আমাদের, কারো পা চাটার জন্য আসি নাই। তখন তো তার চোখ বাঁধা ছিল, সে লাল কালি দিয়ে নামটা কেটে দিল, সেটা কিভাবে দেখলো? তার বক্তব্য আমি খণ্ডন করতেছি, সে কিভাবে দেখলো যে লাল কালি দিয়ে শায়েখে চরমোনাইয়ের নামটা কেটে দিল? It's okay. Number তিন, রিমান্ডে কি লাল কালি, সবুজ কালি, নীল কালির কলম নিয়ে কি বসা হয় ভাই? It's okay, মানলাম। নাম্বার চার, চোখ বাঁধা থাকায় সে সামনের হিন্দি বলা লোকদেরকে দেখতে পায় নাই, তাদেরকে দেখতে পারে নাই, তার চোখ বাঁধা ছিল, সামনে হিন্দি বলা লোকদেরকে সে দেখতে পায় নাই, কিন্তু লাল কালি দিয়ে নামটা কেটে দিছে, এটা কিভাবে দেখলো? লাল কালিটা উনি কিভাবে দেখলো? ভাই, জাতি কি শিখবে আপনার থেকে? রফিক সাহেব, আমি আপনার বিরোধিতা করছি না, আমি হাজারো বার বলি আমি ইসলামী আন্দোলন করি বটে, ইসলামী আন্দোলন করি এই বিধায় যে আমরা হক্কানিয়ত কাউমি কাউমি যত আলেম আছে ওদের বিরুদ্ধে যাব না, ওদের সমালোচনা করব না। আমি সম্পূর্ণ আপনার বক্তব্যগুলোকে খণ্ডন করছি। আপনি হিন্দি বলনেওয়ালা লোকদেরকে আপনি দেখতে পান নাই, কারণ আপনার চোখ বাঁধা ছিল, কিন্তু লাল কালির দাগটা আপনি দেখতে পান, তখন কি চোখ খোলা ছিল? বাদ দেন এসব বাটফারি রফিক সাহেব, এসব বাটপারি বাদ দেন রফিক সাহেব। এখনো আপনাকে আমরা মাইল ফলক ভাবি। এমন করছেন কেন আপনারা? আর কোন সময়টাতে আপনারা আইসা এরকম করতেছেন, কেন করতেছেন? জাতি কি শিখবে? আমি আলেম হইয়া কি অন্যায় করছি? মাথায় টুপি গায়ে পাঞ্জাবি পরে কি অন্যায় করছি? আপনাদের কারণে পৃথিবীর যেই কোনো অলিতে গলিতে যাই আপনাদের কারণে কথা শুনতে হয়। কি এক হুজুর আরেক হুজুরকে দেখতে পারে না, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কথা বলে, এক হুজুর আরেক হুজুরের সমালোচনা করে, হুজুররা গীবত শাকায়াত পরনিন্দা সমালোচনা বেশি করে, ওগুলোই হুজুরদের মধ্যে আছে। এরকম হাজারো কথা শুনতে হয়। কেন ভাই, কেন? আরে ভাই আপনি কেন? মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব তো এই ব্যাপারে কোনো কথা বলে না, বলছে না। মামুনুল হক সাহেব তো কোনো কথা বলে না, বলছে না। মাওলানা হাসিন জা হাসান জামিল সাহেব তো কোনো কথা বলে না, বলছে না। ইভেন জুনাইদ আল হাবিব সাহেবও তো কোনো মুখ খুলছে না। আপনি এমন করছেন কেন? কোন জায়গার কি হয়ে গেছেন আপনি? আমি কিছু না, আমি আপনার ছাত্র সমানও না বটে, কিন্তু আপনি আমাদেরকে রাখতে পারছেন না কেন? আমাদের মুখগুলো আপনি বন্ধ করতে পারছেন না কেন? আমাদেরকে সান্ত্বনা দিতে পারছেন না কেন? আমি ইসলামী আন্দোলন করি বটে, বাকি যত আলেম ওলামা আছে সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে মানি, সবাই কথাগুলো শোনার চেষ্টা করি। ভিডিওটা করতাম না, অনেক দুঃখের পরে অনেক কষ্টের পরে আমি ভিডিওটা করছি। কোন সিচুয়েশনে আইসা আপনি এই সমস্ত কথাগুলা বলেন, এমন বলতে থাকেন। আল্লাহ রস্তে রফিকুল ইসলাম মাদানী সাহেব, এখনো আমি আপনাকে মানি, মানবো। এই সমস্ত কথা বলবেন না ভাই। আলেমদেরকে আর দোষী করবেন না জাতির সামনে। আপনি বর্তমান একজন আলেমকে এক পাশে রাখেন আর একজন পাবলিককে এক পাশে রাখেন, দেখবেন সবাই পাবলিককে পছন্দ করবে, আলেমকে পছন্দ করবে না। এমন পর্যায়ে আমরা চলে গেছি। আল্লাহ হাফেজ ভাই, মনে কষ্ট নেবেন না। রফিকুল ইসলাম মাদানীর ভক্ত যারা আছেন সবাইকেও ভালোবাসি, আপনারা আবার বলিয়েন না যে এমন বলছে কেন। রফিকুল ইসলাম মাদানী সাহেব আমার, ফয়জুল করিম সাহেব আমার, মামুনুল হক সাহেব আমার, কাউমিয়ান যত আলেম ওলামা আছে, হক তরিকার যত আলেম ওলামা আছে সব আমার। কাউমিয়ান জিন্দাবাদ, আলেম ওলামা জিন্দাবাদ, ফয়জুল করিম সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।